আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে কিভাবে গুচ্ছ অনলাইনে ভর্তি আবেদন করবেন। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উনিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদনের প্রক্রিয়াটি দেখাবো, অর্থাৎ গুচ্ছ আবেদন করার পদ্ধতিটি দেখাবো। তো এখান থেকে হচ্ছে আমরা দেখতে পারবো, অর্থাৎ গতকালকে থেকে শুরু করে আগামী পনেরো তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে। সি ইউনিট হচ্ছে পঁচিশ তারিখ, বি ইউনিট হচ্ছে দুই তারিখ এবং এ ইউনিটে নয় তারিখ, তারপর আর্কিটেকচারের নয় তারিখ হবে, সেটিও এখানে বলা রয়েছে। তো এখান থেকে হচ্ছে তোমরা হচ্ছে এই ভিডিওটি দেখে নিজে মোবাইলে আবেদনটি করতে পারবা। তারপর হচ্ছে আবেদনটি করার আগে আমি বলে নিই, তোমরা যে হচ্ছে পিকচার ইয়া করবা সেক্ষেত্রে হচ্ছে পিকচার সাইজ করতে পারো, হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড এই ওয়েবসাইটে আসবা। এখান থেকে হচ্ছে তোমরা ছবি আপলোড করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তারপর সেটাকে রিসাইজ করার জন্য হচ্ছে রিসাইজের এই ওয়েবসাইটে আসবা, রিসাইজ। তো এখানে সবগুলোই করা যায়। তো আমার কাছে হচ্ছে সহজ হচ্ছে এটা যে resize image online at resize pic, এই ওয়েবসাইটে আসবা। এই ওয়েবসাইটে এসে হচ্ছে এখানে হচ্ছে পিকচারটি হচ্ছে যেখানে থাকবে সেটি হচ্ছে আপলোড করে তারপর এখানে তিনশো গুণন তিনশো দিয়ে হচ্ছে রিসাইজ করলে তারপর এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে সেটি হচ্ছে করতে পারবা। তো এইভাবে হচ্ছে পিকচার আগে সাইজ করে নিবা। তো আমি হচ্ছে তোমাদের আবেদন করে দেখাবো। তার আগে হচ্ছে বলে নিই, এখান থেকে হচ্ছে যে কেন্দ্র সিলেক্ট করবা, কেন্দ্র সিলেক্ট করার আগে অবশ্যই হচ্ছে এখান থেকে বিশ্ববিদ্যালয় ভিত্তিক পরীক্ষার আসন সংখ্যা হচ্ছে তারা কিন্তু আগে নির্ধারণ করে দিয়েছে, বাট যেগুলো নির্ধারণ করে নাই, যে যেমন হচ্ছে মাওলানা ভাসানী, তারপর নোয়াখালী, এইগুলোতে অসংখ্য শিক্ষার্থী মানে ভর্তি পরীক্ষা দিতে পারবে, মানে আসন সংখ্যা অনির্দিষ্ট, মানে এখানে আনলিমিটেড এক কথায় যদি বলি। তারপরে যে যশোরে আছে, পাবনাতে আছে, পাবনা, রংপুর আছে, বরিশাল আছে, এইগুলো আসন সংখ্যা হচ্ছে অসংখ্য, মানে নির্দিষ্ট না, বাট বাকি বিশ্ববিদ্যালয় কিন্তু নির্দিষ্ট দেওয়া রয়েছে। তো আবেদন করার জন্য হচ্ছে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এখান থেকে হচ্ছে স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আমরা নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক দেব। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এসএসসি এইচএসসি ইনফরমেশনগুলো দিয়ে তারপর সাবমিটে ক্লিক করব। তো আমি রোলগুলো এখানে দিচ্ছি। তো সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে আমরা সব কিছু এখানে সঠিকভাবে দিবেন, দেওয়ার পর হচ্ছে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমাদের ছবি আপলোড করতে হবে এবং হচ্ছে মোবাইল ভেরিফিকেশন করতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে আগে হচ্ছে আমি মোবাইল ভেরিফিকেশন করব, অর্থাৎ এখানে ছবি দেওয়ার আগে হচ্ছে তোমাদেরকে মোবাইল ভেরিফিকেশন করতে হবে। তো মোবাইল ভেরিফিকেশন নম্বরে ক্লিক দেবো এবং এখানে যে নম্বরটি দিবেন অবশ্যই সেই নম্বরটি যাতে সচল থাকে এবং সেই নম্বরে হচ্ছে তোমার ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড এবং যাবতীয় তথ্য হচ্ছে তারা এই নাম্বারেই প্রদান করে থাকবে। তো আমি হচ্ছে নাম্বারটি দিচ্ছি। নাম্বার দেওয়ার পর হচ্ছে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর হচ্ছে তোমার সেই নাম্বার হচ্ছে চার ডিজিটে একটি কোড যাবে। তো কোড পাঠানো ক্লিক করতে হবে। কোড পাঠানো ক্লিক করার পর এখানে হচ্ছে কোড যাবে। তারপর ভেরিফাই কোডটি বসিয়ে দিয়ে, তো ভেরিফাই ক্লিক করার পর হচ্ছে মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। তারপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, ইউনিটটি যে ইউনিট এলিজিবল আসবে সেই ইউনিটে আবেদন করতে হবে। অর্থাৎ যেহেতু মানবিকের শিক্ষার্থী সেক্ষেত্রে হচ্ছে বি ইউনিট আসবে। আবেদন সম্পূর্ণ সম্পূর্ণ করতে হচ্ছে অ্যাপ্লাইয়ে ক্লিক দিতে হবে, এখানে বলা রয়েছে। তো অ্যাপ্লাই ক্লিক দেবো। তো অ্যাপ্লাই ক্লিক দেওয়ার পর আমি যে আগেই বলেছিলাম যে হচ্ছে ছবি রিসাইজ আগে করে নিয়ে রাখবে, ঠিক আছে। তো আমি ছবি আগেই করা আছে। তো এখানে হচ্ছে আমাকে হচ্ছে চেঞ্জ অর, তো ছবি আপলোড হচ্ছে আমাদের সাকসেসফুল হয়ে গেছে। তো ছবি আপলোড হওয়ার পর হচ্ছে আমাকে হচ্ছে নেক্সটে ক্লিক দিতে হবে। আমার ছবিটি আপলোড হয়ে গেছে। তারপর হচ্ছে এখন হচ্ছে আমাকে নেক্সটে ক্লিক দিয়ে হচ্ছে তারপর সেলফি ভেরিফিকেশন করতে হবে। বর্তমানে যে সমস্যাটি হচ্ছে সবার সেলফি ভেরিফিকেশন নিয়ে, তো সেটি আমি বিস্তারিত বলবো। তো এখানে নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু হচ্ছে সেলফি আপলোড নিয়ে সবারই সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে selfie change or selfie upload, এটি হচ্ছে আপনারা যারা ফোন দিয়ে করতেছেন তাদের অনেকেই সমস্যা। তো আমার এই পিসিতে যেহেতু হচ্ছে ক্যামেরা নেই, সেহেতু with capture without another device দিয়ে হচ্ছে আমি এটা ভেরিফাই করব। এবং এই ডিভাইসের ক্যামেরা না থাকলে উইথাউট অ্যানাদার ডিভাইসে ক্লিক করে পরবর্তী পেজে কিউআর কোডের মাধ্যমে অন্য কম্পিউটার বা ওয়েবক্যামে বা স্মার্টফোনের মাধ্যমে ক্যামেরা দিয়ে স্ক্যান করে সেখান থেকে সেলফি তুলুন। সেলফির মাধ্যমে প্রদত্ত ফটোটি পরবর্তীতে বায়োমেট্রিক্স ভেরিফিকেশন করা হবে, সেই বিষয়টি বলছে। তো আমি অ্যানাদার ডিভাইসে হচ্ছে করবো, যেহেতু অন্য ফোন দিয়ে করবো এই জন্য অ্যানাদার। আর যদি নিজের ফোন হয়ে থাকে তাহলে হচ্ছে অবশ্যই প্রথমটা দিবে। তো অ্যানাদার ডিভাইসে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর হচ্ছে এই কোডটি হচ্ছে কপি করে আমি তাকে পাঠিয়ে দেবো এবং সে সেই ইয়েতে ক্লিক দিলেই তার কিন্তু হচ্ছে, এবং হচ্ছে এই পেজ থেকে যদি হচ্ছে আপনি অন্য পেজে যান তাহলে কিন্তু হচ্ছে আপনার সেলফি ভেরিফাই হবে না, সেটি এখানে বলে দিয়েছে। এই পেজটি বন্ধ করবেন না, অন্য ডিভাইসে সেলফি তুলে সাবমিট করলে পেজটি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হবে। অর্থাৎ সেলফি ভেরিফাই হলে আপনার ইয়াটি অটোমেটিক হচ্ছে এই হোম পেজটি হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। তো অটোমেটিকই কিন্তু আমার ইয়া হয়ে গেল। এখান থেকে আসার পর তারপর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে ব্যাগে যাব অথবা নেক্সটে যে হচ্ছে আমরা পরবর্তীতে ধাপে যাব। আচ্ছা, ছবি ভেরিফাই হয়ে গেছে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে কেন্দ্র সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করবেন সেই পরীক্ষাতেই সেই ইউনিভার্সিটিতেই পরীক্ষা দিতে হবে। এখানে অনেকে প্রশ্ন করে যে হচ্ছে আমি যদি হচ্ছে বেগম রোকেয়া দিই তাহলে কি আমার বেগম রোকেয়াতেই চান্স হবে? এটা না, এটা শুধুমাত্র পরীক্ষার সেন্টার। এখানে পরবর্তীতে তোমাকে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সময় তখন চয়েস দিতে হবে, বাট এটা শুধুমাত্র পরীক্ষা। তো এখানে আমি বেগম রোকেয়া সিলেক্ট করলাম, তো বেগম রোকেয়াতেই আমার সিলেক্ট মানে সিট পড়বে। আর আপনি কি ইংরেজি ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক কিনা, কোনোভাবেই তোমরা হচ্ছে ইংরেজিতে ইয়েস দিবে না, এটা সবসময় নো দিতে হবে, কারণ হচ্ছে আমরা বাংলায় পরীক্ষা পরীক্ষা দিব, সেই জন্য হচ্ছে বাংলা ভাষাই এখানে সিলেক্ট করতে হবে, অর্থাৎ নো সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাকে পেমেন্ট করতে হবে, তারা এখানে বলে দিছে। তো পেমেন্ট করার জন্য হচ্ছে আমাকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখান থেকে মেক পেমেন্টে ক্লিক করতে হবে। তো আমি মেক পেমেন্টে ক্লিক করলাম। তো এখান থেকে হচ্ছে আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হচ্ছে বিকাশ, রকেট, নগদের, উপায়, সেলফিন অর্থাৎ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, এইগুলোর মাধ্যমে হচ্ছে আমরা পেমেন্ট করতে পারবো। তো আমি এখন বিকাশ থেকে পেমেন্ট করবো। তো বিকাশ সিলেক্ট করে হচ্ছে পে পেতে ক্লিক করব, অর্থাৎ এখানে পনেরোশো তিরিশ টাকা এখানে তারা নিবে ভ্যাট সহ। তো আমি পেতে ক্লিক করলাম। পেতে ক্লিক করার পর এখানে হচ্ছে আমার মোবাইল নাম্বারটি দিব দিব অর্থাৎ বিকাশে যে মোবাইল নম্বরটি সেই নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পর কনফার্মে ক্লিক দিতে হবে। কনফার্মে ক্লিক দেওয়ার পর আপনার ওই বিকাশ নাম্বারে হচ্ছে একটি কোড যাবে, মানে ভেরিফাই করার জন্য। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পর পেমেন্ট করতে হবে এখানে, মানে বিকাশ পিন নাম্বারটা দিতে হবে। হ্যাঁ হচ্ছে হচ্ছে আমি করতেছি, ওয়েটিংয়ে থাকো। দেওয়ার পর কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পর হচ্ছে আমার পেমেন্টটি হয়ে গেছে, অটোমেটিক্যালি হয়ে যাবে। এখানে দেখেন আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তো এই ডাউনলোড স্লিপটি হচ্ছে মানে পেমেন্ট অ্যাকনলেজ স্লিপটি হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো এটি আমি ডাউনলোড করে নিলাম। তো এটি ডাউনলোড করার পর তারপর হচ্ছে আমরা back to the student, selfie verify হয়ে গেছে। তো সেলফি ভেরিফাই হওয়ার পর হচ্ছে আমরা কিন্তু এখান থেকে হচ্ছে দেখতে পারবো যে হচ্ছে ওকে আছে সব কিছু। তো এখান থেকে হচ্ছে ভিউ আপডেটে হচ্ছে আমরা হচ্ছে আমাদের তথ্যগুলো দেখতে পারবো। তো এই স্টুডেন্ট প্যানেল থেকে হচ্ছে আমরা অবশ্যই অ্যাকনলেজমেন্ট, তো এটি ডাউনলোড করার পর আমরা এখানে দেখব যে হচ্ছে সব তথ্য দেওয়া রয়েছে, এক্সাম সেন্টার হচ্ছে এখানে দেখতে পারবো, এবং সেলফি যদি ভেরিফাই হয় তাহলে এরকম দেখাবে, এখান থেকে দেখা দেখতে পারবো। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে পরবর্তীতে তারা জানিয়ে দিবে, সে বিষয়টা এখানে বলা রয়েছে। তো এইভাবে হচ্ছে খুব সহজে হচ্ছে আমরা গুচ্ছের আবেদনটি করতে পারবো। তো গুচ্ছের আবেদন সেলফি সংক্রান্ত বা যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।